আজকে কিন্তু রেসিপি বলার আগে আপনাদের জন্য আছে একটা প্রশ্ন। আচ্ছা দেখি কে কে বলতে পারেন এটা কিসের বাটা বা ভর্তা। একটা ছোট্ট হিন্টস দিতে পারি, এটা এমন একটা ভর্তা যেটা কিন্তু এক দলা নিয়ে গরম গরম ভাতের সঙ্গে মেখে মুখে চালান করলেই সমস্ত অরুচি নিমেষে দূর হয়ে যাবে। হতে পারে আপনি এটা প্রেমেও পড়ে যেতে পারেন। তার জন্যই কিন্তু এখন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই হয়তো পাতাটা দেখে গেস করতে পেরেছেন এটা কি পাতা। যারা গেস করতে পারেননি তাদের জন্য বলে দিই, এটাকে বলে খারকোল পাতা। অনেকে আবার ঘ্যাটকোল বা আরও অন্যান্য নামেও ডেকে থাকেন, তবে আমাদের বাড়িতে এটাকে আমরা খারকোল পাতাই বলে থাকি। বাজার থেকে এনেছিলাম এক আটি মতো খারকোল পাতা, আর যেহেতু আমাদের ঘরে বেশি কেউ এটা খাওয়ার নেই তাই জন্য অল্প করেই এনেছিলাম। তারপর এই পাতাটাকে আমি বেছে নিচ্ছি, মানে শুধু পাতার অংশটুকুকেই এইভাবে কেটে নিলাম। তারপরে এগুলোকে অনেকবার ভালো করে ধুয়ে নেব, আর ধোয়ার পরে এটাকে কিন্তু ভাপিয়ে নিতে হবে। ভাপানোর জন্য আমি গ্যাসে এই পাতাগুলোকে জল সমেত বসিয়ে দিয়ে নুন দিয়ে এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আবার অনেকে কি করেন, এই পাতাগুলোকে নুন দিয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরেও সেদ্ধ করে নেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। মোদ্দা কথা হলো এগুলোকে ভাপিয়ে নিয়ে এই জলটাকে ফেলে দিতে হবে, জলটা কোনো কাজেই লাগবে না। তো দেখুন কি সুন্দর এগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়েই এসেছে। এরপর গ্যাসটা অফ করে এটা একটু ঠান্ডা করে নেব, আর ঠান্ডা হলে জলটাকে একটা ছাঁকনির মধ্যে ভালো করে ঢেলে ছেঁকে নেব। জলটা ফেলে দিয়ে পাতাটাকে বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিতে হবে। পাতাগুলো কিন্তু ভাপানোর পর মজে গিয়ে একদম অল্প পরিমাণ হয়ে গেছে। যদিও এই বাটাটা বেশি লাগে না, অল্প দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যায়। কড়াইটাকে ভালো করে গরম করে তার মধ্যে দিলাম কালো জিরে ওই এক চামচ মতো, এক চামচ মতো দিলাম গোটা গোলমরিচ, ছ থেকে সাতটা মতো কাঁচা লঙ্কা, আর ওরকমই মানে ধরুন ছ সাত কোয়া মতো রসুন। আর ঝালটা কিন্তু এখানে একটু বেশিই লাগে, চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছুকে একসঙ্গে ড্রাই রোস্ট করে নেব। এই যে মশলাগুলো যখন ড্রাই রোস্ট হয়ে যাবে, মানে এর গায়ে একটু বাদামি বাদামি মতো রং ধরবে, তখন গ্যাসটা অফ করে এটাকে ভালো মতো আগে ঠান্ডা করে তারপরে মিক্সির জারে সব কিছু মানে পাতা আর এগুলো একসঙ্গে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। ওদিকে নিয়ে নিয়েছিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে এই পেস্টটাকে ঢেলে দিয়ে এবারে শুধুই সময় হাতে নিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা থেকে জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
পরিমাণ মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর নুনটা দিয়ে কিন্তু এরপর নাড়তেই থাকবো, আর আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে। দেখুন কি সুন্দর জল শুকিয়ে এসেছে এখানে। এরপর আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে যখন দেখব কড়াই থেকে মিশ্রণটা পুরোই ছেড়ে আসছে, বুঝতে হবে খারকোল পাতা বাটা কিন্তু আমাদের একদম রেডি। আর গ্যাসটা অফ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে এক দলা এই খারকোল পাতা বাটা নিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, আর সাথে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। যে কোনো বাটা বা ভর্তার সঙ্গে এই কাঁচা সর্ষের তেল আর লঙ্কাটা কিন্তু একদম ম্যান্ডেটারি, কি বলেন? তো যারা এখনও অবধি এটা খাননি তারা কিন্তু রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।